বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন চার পিস ফ্রেশ কন্ডিশন সেট। তো চারটার মধ্যে তিনটা হচ্ছে সিলিকন, সরি চারটাই সিলিকন। এগুলো হচ্ছে একশো বিশ ওয়াটের সেট, তিন পিস। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় প্যাকেট সহই রয়ে গেছে এটা। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি খুলে। তিনটা আছে এখানে একশো বিশ, তিনটার মধ্যে একটা একটু পুরাতন বাম পাশেরটা, আর দুইটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো তাতালের ঝালাই নাই এবং চালানোই হয় নাই তেমন একটা। সম্ভবত এটা কেনার পর চালানোই হয় নাই, যেটা প্যাকেট আর কি। ডান পাশেরটাও একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। চারটা সেটই ফ্রেশ কন্ডিশন, শুধু একদম বাম পাশেরটা কিছু ইউজ করা হয়েছে, একটু পুরাতন। এগুলো একদম ইনটেক সেট। তো যার যেটা লাগে আমাকে কল দিবেন। এটা একটু ইউজ করা হয়েছে, একটু কালার উঠছে দেখা যাচ্ছে এখানে। ভিতর ফ্রেশ কন্ডিশনই আছে, সমস্যা নেই, দেখতে পারেন চাইলে কল দিয়ে। আর এগুলো একদম ইনটেক সেট, কেনার পর চালানো হয় নাই। একশো ওয়াট সহ ডান পাশে আছে একশো ওয়াট। একশো ওয়াটটা কিন্তু প্যান্ডেলের জন্য অনেক ভালো, মাহফিলের ভিতরের জন্য ভালো। তো যার যেটা লাগবে দেখতে পাচ্ছেন অবস্থা। বিস্তারিত যদি দেখার ইচ্ছে থাকে কল দিবেন সরাসরি হোয়াটসঅ্যাপে, নাম্বার আছে স্ক্রিনে। নাম্বারটা আবারও বলে দিই, zero one seven two four three eight two five zero one. এখানে দেখতে পাচ্ছেন আশি ওয়াট একদম ফ্রেশ, ষাট ওয়াটও ফ্রেশ। এগুলো ভিতরে কোনো কাজ কাম করা নাই, টোটালি ফ্রেশ কন্ডিশন। প্রচারের ক্ষেত্রে অত্যন্ত ভালো সেট এগুলা। তো মাইকের জন্য অনেকেই খুঁজেন আশি ওয়াট ষাট ওয়াট, কল দিবেন। এখানে দুইটা আছে আশি আশি ওয়াট, আমাদের কাছে আরও সেটও আছে, আরও প্রায় নয় পিস সেট আছে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় নয়টা। উপরে তিনটা হচ্ছে সিলিকন, দুইটা সিলিকন একটা মেটাল, বাকি সবই মেটাল, দুইটা সিলিকন। এখানে প্রায় নয় পিস। এখানে আছে প্রায় পিয়ানো আশি পঁয়তাল্লিশ। তো যার যেটা লাগে সরাসরি কল দেবেন। এগুলো একদম ইনটেক সেট, একশো বিশ একশো। নিচের জেবিএনটাও সেল করা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।